আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা উপলব্ধি করার, বোঝার তৌফিক নসিব করুক, সবাই বলি আমিন। প্রশ্ন আসবে, এগুলো এখন খুব বেশি প্রয়োজন। সারা বছর তো ওয়াজ হচ্ছে, আমরা যারা সুন্নিরা আছি, মহরম মাস, এখন তো মহরম নাই, এরপরেও তো আমরা শোহাদায়ে কারবালা স্মরণে মাহফিল করতেছি। তার মানে আমাদের অবস্থান কোন দিকে? শোহাদায়ে কারবালা আলে বাইতে রসুল, আওলাদে রসুলের পক্ষে না বিপক্ষে? সবাই বলেন, পক্ষে না বিপক্ষে? পক্ষে বলেই আমরা বারবার স্মরণ করি। কিন্তু আলে বাইতে রসুলের বিপক্ষ আছে কিনা? এখনো নাই, তখনও ছিল, এখনো আছে। কিন্তু দেখেন, এজিদের পক্ষে কোরআন হাদিসের কোনো দলিল নেই, নবীর দুশ্মনের পক্ষে কোরআন হাদিসের কোনো দলিল নাই, কিন্তু নবীর পরিবারের পবিত্রতা সম্পর্কে, নবীর পরিবারের মর্যাদা সম্পর্কে কোরআনে যেমন আল্লাহ বর্ণনা করেছেন, হাদিসে রসুলের মধ্যে বর্ণনা আছে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা দেখেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আহলুল বাইত শব্দটা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু, আল্লাহর এরাদা, আল্লাহর কুদরতের ইচ্ছা হলো লিইউযহিবা আনকুমুর রিজসা, ও আহলে বাইত, ও নবীর পরিবার, নবীর পরিবারের থেকে যারা নবীর পরিবার আহলে বাইত রাসূল যারা আছেন, তাদের থেকে রিজিস, গুনাহ, অপবিত্রতা, নাপাকি এটা দূরীভূত করে দেওয়া এবং তাদেরকে পুত পবিত্র করে রাখা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা প্রকাশ করেছেন। একটু গভীর মনোযোগ। আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদুল্লাহু, আল্লাহ ইচ্ছা প্রকাশ করেছেন, এটা আল্লাহর কুদরতের ইচ্ছা। যারা আলে বাইতে রসুল, যারা ইমাম হুসাইন, ইমাম হাসান, মা ফাতেমাতুজ জাহরা, মাওলা আলী শেরে খুদা এবং তাদের আওলাদ যারা আছেন, এদেরকে পুত পবিত্র রাখা নাফাক থেকে। রিজিস মানে গুনাহ, রিজিস মানে নাপাকি, রিজিস মানে অপবিত্রতা, এখান থেকে মুক্ত করে রাখা, পুত পবিত্র করে রাখা, এটা আল্লাহর কুদরতের ইচ্ছা।
তো আল্লাহ ইচ্ছা করলে কি হয়ে যায়? হ্যাঁ, সূরা ইয়াসিন শরীফের একেবারে শেষের দিকে আছে, إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। আল্লাহ ইরশাদ করতেছেন কোন একটা বিষয় সম্পর্কে আল্লাহ যখন ইচ্ছা প্রকাশ করেন বলার জন্য, কুন মানে হয়ে যাও। আল্লাহ এমন শক্তিশালী, আল্লাহ এমন ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ এমন কাদের মুতলক, কোন একটা বিষয়কে হয়ে যাও, অস্তিত্বে চলে আসো, এটা বলার জন্য আল্লাহর যখন ইচ্ছা হয়ে যায়, কুন হয়ে যাও, এটা বলতে হয় না। আল্লাহর কুদরতের ইচ্ছা আসার সাথে সাথে ফায়াকুন, এটা অস্তিত্বের মধ্যে চলে আসে, এটা হয়ে যায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই সমগ্র কুল কায়নাতের স্রষ্টা আল্লাহ, এটা আল্লাহর নিজস্ব ক্ষমতা, আল্লাহকে কেউ দান করে নাই। তাহলে আল্লাহর কুদরতের ইচ্ছা হলো কোনো একটা জিনিসকে বানানোর জন্য, কোনো একটা কাজ করার জন্য, এটা আল্লাহর কুদরতের ইচ্ছা হওয়ার।